Assalamu alaikum, Honorable Prime Minister.
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি? কি নাম তোমার?
My name is Jannatul Ferdous Reshmi. And I'm fine. How are you?
I'm fine, thank you. অনেক অনেক দোয়া করি তোমাদের ছেলে মেয়েদের সবাইকে, আমার দোয়া থাকলো যে তোমরা ভালো হও, বড় হও, বাংলাদেশকে আরো উন্নত করো।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয় সরকার শিক্ষার্থীদের মেধা বিকাশ ও সৃজনশীল কর্মে সম্পৃক্তকরণে।
রয়েছে। এতক্ষণ যাদের বক্তব্য শুনলাম, সত্যি মানে মুগ্ধ হয়ে গেছি। কথাগুলি শোনার পরে সত্যি কথা বলতে কি, আমি খুব এখন স্বস্তি ফিল অনুভব করছি এই কারণে যে আগামী দিনের বাংলাদেশ, এই বাংলাদেশ এগিয়ে চলার বাংলাদেশ, বদলে যাওয়া বাংলাদেশ।